অন্যরকম ভয়ঙ্কর সুন্দর আনন্দ হচ্ছে।
নমস্কার বন্ধুরা, traveling memories চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এর আগের ভিডিওতে আমরা শিয়ালদা থেকে যাত্রা শুরু করে পৌঁছে গিয়েছিলাম darjeeling জেলার অন্তর্গত একটি সবুজে ঘেরা সুন্দর গ্রাম মিনারেল স্প্রিংয়ে, আর রাত্রিবাস করেছিলাম সোলামি হোমস্টেতে। আর আজকের ভিডিও শুরু করছি পরের দিন সকাল থেকে। গুড মর্নিং বন্ধুরা, মিনারেল স্প্রিংয়ে দ্বিতীয় দিনের সকালটা শুরু করলাম পিওর darjeeling চায়ে চুমুক দিয়ে। ব্যালকনি থেকে ভিউটা ঠিক এই রকম। কাল রাতে এখানে দাঁড়িয়ে ভিউটা দেখছিলাম, মনে হচ্ছিল দীপাবলির রাত। আর এখন ঘন সবুজে ঘেরা আরামদায়ক এক মনোরম পরিবেশ, চক্ষু সার্থক করার মতো। এখন সময় হয়ে গেছে ব্রেকফাস্টের। পরোটা আর চাটনি দিয়ে হবে ব্রেকফাস্ট, আর সঙ্গে অমলেট। গতকাল যখন আমরা পৌঁছেছিলাম তখন হয়ে গেছিল রাত, তাই আর কোথাও বেরোনোর সুযোগ পাইনি। আজকে সকালবেলা উঠে প্রথমে চা খেয়ে তারপর ব্রেকফাস্ট সেরে এবার বেরিয়ে পড়বো ট্রেকিংয়ে। ধারে কাছেই কিছু ফলস আছে, সেগুলো আমাদের দেখিয়ে দেবে আমাদের হোমস্টের দাদা। আপনার নাম?
शम्भु राई।
শম্ভু রায়। শম্ভু রায় দাদার হোমস্টের নাম হচ্ছে সোলামি হোমস্টে। এই হোমস্টেতেই আমরা আছি এখন। এই দাদাই আমাদের আজকে পুরোটাই ট্রেকিং পথে ঘুরিয়ে দেখাবে চারপাশটা, এই মিনারেল স্প্রিং গ্রামটা। আর rajat চলে এসছে। এই যে আমরা এখন বেরিয়ে পড়বো।
আমরা সবাই রেডি হয়ে গেছি। এটা একটা ভিলেজ ট্রেকিং। এই মিনারেল স্প্রিং গ্রামে আমরা আছি। অসাধারণ ছবির মতন সাজানো ছিমছাম সুন্দর একটা গ্রাম। এই শম্ভুরাই দাদা, ওনার আতিথেয়তার কোনো তুলনা হয় না। উনি নিজেই মানে আমাদের পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছেন। আপনারা পুরোটা দেখুন, ভিডিওতে সব ডিটেলস দেওয়া থাকবে। মানে যদি অন্যরকমভাবে সময় কাটাতে চান, একটা নিজস্বভাবে ট্রেক করারও একটু হালকা ছোট্ট ট্রেকের যাদের ইচ্ছে আছে, তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। পুরোটা সঙ্গে থাকুন।
হোমস্টে থেকে বেরিয়ে পড়লাম, এবার শুরু হবে আমাদের ট্রেকিং। সামনে শম্ভু রায় দাদা আর পিছনে rajat, আর আমি আছি ক্যামেরার সাথে।
এই প্রথমেই কিন্তু আমরা এই একটা পায়ে হাঁটা পথ দিয়ে নেমে গেলাম। যেমনটা যারা ট্রেক করেন জানেন, ট্রেক রুট যেরকম হয়, একটা সরু রাস্তা দিয়ে আমরা নিচে নেমে গেলাম। দেখুন
ये प्रेशर का दवाई है।
দেখুন, ব্লাড প্রেশারের ওষুধ হিসাবে এই পাতা ব্যবহৃত হয়। क्या नाम है इसका?
इसका बोलता है तीतापत्ती बोलता है हमारा भाषा से, तीतापत्ती बोलता है
तीतापाती। तो कैसे खा सकते हैं?
इसको। ये जो प्रेशर होता है ना आपको इसको पूरा ऐसा करके फ्लेवर करना पड़ेगा।
हाँ, ब्लड प्रेशर, हाँ।
इसका फ्लेवर तो बहुत मीठा है।
अच्छा अच्छा, হাই প্রেশার কোলেস্টেরল যাদের আছে,
हाई प्रेशर और लो प्रेशर ये जो दोनों में काम करेगा इसको।
ভেষজ একেবারে, যাকে আমরা বলি মানে বনৌষধি, একেবারে সেই বনৌষধি একদম গ্রামের মানুষ ব্যবহার করেন, রক্তচাপ নিয়ন্ত্রণে খুবই উপযোগী।
बहुत बहुत अच्छा है।
আচ্ছা, পাহাড়ি পথে যখন গাড়ি করে যাই বা অনেক ছোটবেলা থেকেই গিয়েছি, বা আপনারাও অনেকে গিয়েছেন, নিশ্চয়ই এরকম একটা লোভ বা ইচ্ছে হয়েছে, ওই যে খাদের ধারে রাস্তাটা নেমে গেল, কোথায় গেল, যদি একটু যাওয়া যেত। সেই বাসনা পূরণ করার একটা সুযোগ কিন্তু এই ভিলেজ ট্রেক করে দেবে। দেখুন পুরোটাই গ্রামের জঙ্গলের ভেতর দিয়ে, গাছগাছালির মধ্যে দিয়ে এই রাস্তা, একেবারেই সফট ট্রেক, এমন কিছু পরিশ্রম সাধ্য নয়।
এই পাহাড়ি পথের সৌন্দর্য যে কতগুণ বাড়িয়ে দিয়েছে এই ফুলগুলো, তা হয়তো ওরা নিজেরাও জানে না। চারিদিকে এই সবুজের মাঝে লাল জবাগুলো অসাধারণ। এই রকম সৌন্দর্য, এই রকম পরিবেশ দেখার জন্যই তো এই পাহাড়ি রাস্তায় হাঁটা। এই নির্জন, এই সৌন্দর্য, এই সবুজ, এই লাল, চারিদিকের এত সৌন্দর্য আপনাকে বারবার টেনে আনবে এই রাস্তায়। এবারে রাস্তাটা একটু নেমে গেছে, রাস্তাটা একটু সরুও আছে, কিন্তু মানে ওইরকম চড়াই উতরাইটা কম, এক সুন্দরভাবেই গেছে।
কখনো একটু নামা, আবার একটু ওঠা, এই পাহাড়ি চলা জীবনেরই মতো।
এইবার দেখুন মজাটা দেখুন, এই যে এটা হচ্ছে গ্রামের একটি বাড়ি, এরা হচ্ছে এখান থেকে এই পথ থেকেই যাতায়াত করে। আর আমরা ট্রেকিংয়ের জন্য এই যে এই জঙ্গলের পথ ধরে যাব। এই যে দেখুন রাস্তাটা মজাদার একটু। rajat দেখে দেখে নামিস ক্যামেরাটা।
না না, ঠিক আছে, সাবধানে চলতে হবে। ছবি যেমন তুলতে হবে, আবার সাবধানতাও কিন্তু বজায় রাখতে হবে। শম্ভু রাইদার এই লম্বা ছাতাটা পেয়ে খুব উপকার হয়েছে, লাঠির কাজ করছে। আমার ছোটো ছাতা ছিল, দাদা নিজেই ওটাকে বললেন এক্সচেঞ্জ করে নিলেন। শুকনো বাঁশ পাতা, পা স্লিপ কেটে যাওয়ার খুব সম্ভাবনা।
এবার একটু ওপরের দিকে উঠতে হবে।
এই মুহূর্তে পুরো জঙ্গলের ভেতরে আছি, একদম ঘন জঙ্গলের ভেতরে। ওরা দুজন সামনে, আমি একটু পেছনে আছি, যেহেতু ক্যামেরাটা ধরে রেখেছি সেই কারণে একটু পেছনে আছি।
দেখুন আমলা,
পুরো জঙ্গলের ভেতরে রাস্তাটা সত্যি অসাধারণ, অসাধারণ।
একটা অন্যরকম জিনিস দেখুন, একেবারে সমূলে উৎপাদন করলো এই গাছটা করে। ওর মূলে যেমন আলু মূলে হয় সেরকম মূলে
डायबिटीज
ডায়াবেটিসের এটা একটা কিন্তু ওষুধ, ফলটা আমলা বলে, যেটা আমরা जो आमला से सब होता है, हाँ आमला हेयर ऑयल में लगाते हैं वही আমলা।
खा भी सकते एकदम अमला होता है, वैसा ही होता है, वही अमला बोलता है। लेकिन ये डायबिटीज का दवाई हम लोग इसको सुपारी है ना, ऐसे ही हम लोग खाता है इसको।
আচ্ছা দেখুন
इसको सुपारी और जो होता है ना,
দেখা ভালো করে একটু দেখা।
দেখুন এই যে আমলা, ঠিক আছে, এখানে কিন্তু আসলে নেতা মন্ত্রীর অতটা ঝামেলা নেই, কিন্তু আমলা পাবেন, ঠিক আছে। এই আমলা খেলে সুগারের কাজ হয়। তো জয় মা দুর্গা বলে একটা খেয়ে নেওয়া যাক।
আমলাটা এবার একটু মুখে নিয়ে চললে দাদা বললো যে নাকি ভালো হবে, দেখি মুখে নেই। আর তার আগে rajat তো বললো এটা হচ্ছে ডায়াবেটিস পেশেন্টের জন্য তো নাকি, ডায়াবেটিস পেশেন্টের জন্য খুবই উপকারী।
একদম একদম। এর আগে
কিছুটা চড়াই উতরাই পথ বেয়ে এইমাত্র পৌঁছে গেলাম
भरिङ खोला
bhorangkhola একটা ফলসের কাছে। আমরা ফলসের শব্দ শুনতে পাচ্ছি, কিন্তু আর একটু পথ বাকি আছে কাছে পৌঁছানোর জন্য।
चारवटा फल আছে।
এখানে মোট চারখানা ফলস আমরা দেখব এই জঙ্গলের পথে ট্রেক করতে করতে। এই যে এই দাদা শম্ভুরাই দাদা আগে আছেন, কারণ ওনার তো কোনো ব্যাপারই না, উনি হেঁটে চলেছেন। আর আমরা, আমাদের দুজনের অবস্থা মোটামুটি একটু জিরোনোর জন্য এখন প্রস্তুত হয়েছি, মানে জিরোচ্ছি, বসে বসে রয়েছি।
একটা জিনিস অবশ্যই ভালো গ্রিপওয়ালা জুতো পরে আসবেন। রাস্তাটা বিপজ্জনক নয়, তবে কি হচ্ছে জঙ্গলের মধ্যে দিয়ে পাতা পড়ে আছে তো, পাতা শুকনো পাতা খুব স্লিপারি হয়, আর
মানে বিশেষ করে ওই বাঁশপাতাগুলো, বাঁশপাতা যেখানে আছে সেই জায়গায় একটু স্লিপ আছে।
হ্যাঁ সেজন্য একটু ভালো গ্রিপওয়ালা জুতো পরে আসবেন যদি এই আনন্দ নিতে চান। আর ফুল স্লিভ জামা পরে আসাটা ভালো, আমি পরে আসিনি বলেই বলছি, কারণ একেবারে সংকীর্ণ জঙ্গল পথের মধ্যে দিয়ে যখন যেতে হবে বিভিন্ন রকম গাছগাছালিগুলো হাতে সংস্পর্শে আসে, সেজন্য ফুল স্লিভ জামা পরাটা প্রেফারেবল।
আর মজার বিষয়, মানে এই যে যখন হাঁটছিলাম মনে হচ্ছিল যে কেন হাঁটছি, যখন এই জঙ্গলের ভেতরে, মানে চারপাশে, আমাদের চারপাশে জঙ্গল ছাড়া আর কিছু নেই, পুরো একদম জঙ্গলের মাঝখানে বসে আছি। এই যে অনুভূতিটা, এই অনুভূতিটা নেওয়ার জন্যই হাঁটা সত্যি অসাধারণ, মানে মারাত্মক লাগছে, মারাত্মক।
পাহাড় মানে কি জানেন তো? পা আর হাড়, এই দুটো জোর থাকতে থাকতে আসতে হবে। আর দরকার অবশ্যই মনের জোর। রাস্কিন বন্ডে এরকমই পড়েছি।
घाँस लकड़ी लेने के लिए पूरा दिन बीत जाता था हम लोग का, पूरा छुट्टी निकल जाता था।
দাদারা স্কুল ছুট দিয়ে বা স্কুলে ছুটি থাকলে ছোটবেলায় এখানে চলে আসতেন। যারা রাস্কিন বন্ড পড়েছেন তারা জানেন এইরকম বর্ণনা।
জঙ্গলের পথ পেরিয়ে অবশেষে পৌঁছে গেলাম bhorangkhola ফলসের কাছে। জার্নিটা অসাধারণ ছিল। একদম bhorangkhola ফলস যদিও বলে, মানে নদীও ভাবতে পারেন, এই নদীর বুকে বসা রয়েছে। ওই পাহাড়ের উঁচু জায়গা থেকে নদীটি নেমে আসছে আর এইভাবে বয়ে চলেছে। আর এখানে rajat একটু ফলসের জলে মুখ ধুয়ে নিল ফ্রেশ।
মানে একেবারে বন্য আনন্দ, একটা ভয়ঙ্কর সুন্দর জায়গায় চলে এসেছি।
এইভাবে বয়ে চলেছে, এইভাবে নিচে নেমে গেছে। আর আমরা এসেছি এই জঙ্গলের পথ বেয়ে বেয়ে।
খাতা লিয়া কি খাতা হামারা লকড়ি কা কাম কর রহা হ্যায়। এই নদী আবার গিয়ে তিস্তায় গিয়ে মিশছে। এবং এই
বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি সেই bhorangkhola, মানে হচ্ছে ভোরাং ফলসের কাছে। এই মুহূর্তে আমি, আমার বন্ধু rajat আর হচ্ছে আমাদের গাইড, মানে আমাদের হোমস্টের ওনার শম্ভু রায়, এই তিনজন মাত্র এই ঘন জঙ্গলে রয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এই যে ফলসটা, এই ফলসে আমরা এখন স্নান করব। আমাদের আজকের স্নান হবে এই ফলসে। rajat তো আনন্দে লাফালাফি শুরু করে দিয়েছে, ও তো এখনই স্নানে নেমে যাবে।
মানে এক্সপ্রেস করতে পারছি না, একটা মারাত্মক অন্যরকম ভয়ঙ্কর সুন্দর আনন্দ হচ্ছে, এরকম ভাবতে পারিনি। মানে ট্রেক করে এসে এরকম যেমন প্রায় সিনেমায় দেখেছি সেরকম একটা অভিজ্ঞতার সাক্ষী হতে চলেছি। সঙ্গে পক্ষ থেকে সম্ভবত প্রথমবার এইরকম একটা এক্সোটিক জায়গাতে এসেছি। দর্শক বন্ধুরা, আপনারা আসুন, অসাধারণ আনন্দ। গাড়োরায় গাড়োরায় এই মুহূর্তে আমরা দুজন দাঁড়িয়ে রয়েছি মিনারেলস ওয়াটার স্প্রিং এ, মিনারেলস ওয়াটার স্প্রিং ভিলেজে bhorangkhola যে ফলস, সেই ফলসে আজকে আমরা স্নান করছি।
স্নান সেরে এইবারে বেরিয়ে পড়লাম পরবর্তী গন্তব্যের জন্য। এখন জানি না দাদা কোথায় নিয়ে যাবে, হোমস্টেতেই ফিরিয়ে নিয়ে যাবে নাকি আরও কোথাও ঘোরাবে।
ঝর্ণায় স্নান সেরে এবার আবার আমরা পথ চলা শুরু করেছি। এই রাস্তায় একটু বৃষ্টি হয়ে গেছে, তাই স্লিপারি, আর একটু জোকের ব্যাপারে সচেতন থাকতে হবে। গভীর জঙ্গলের পথ দিয়ে হেঁটে চলেছে আমার দুই সঙ্গী, আমাদের গাইড শম্ভুদা আর আমার বন্ধু tapas.
এইবার হচ্ছে হোমস্টের পথে যাচ্ছি, কিছুটা উঠতে হচ্ছে, কারণ প্রথমে আমরা নেমেছিলাম, এবার আমাদের উঠতে হচ্ছে।
সেই অরণ্য পড়ার সময় পড়েছিলাম বিভূতিভূষণের বর্ণনায়, কত যে নাম না জানা ফুল ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই জঙ্গলের পথে, কাদের জন্য যে ফোটে, সৃষ্টিকর্তার কি অপূর্ব লীলা, কেউ দেখার নেই, নিজেই ফোটে নিজেই ঝরে যায়।
একটু জিরিয়ে নিচ্ছি। পথ চলা তো এখানে যেহেতু পথটা পুরোটাই হচ্ছে চড়াই, সেই কারণে অনেকটা উচ্চতা উঠতে হচ্ছে, তো সেই কারণে একটু, যেহেতু আমাদের অভ্যেস নেই, তাই একটু জিরিয়ে নিয়ে এবার আবার শুরু করবো পথ চলা।
শহুরে আরামে অভ্যস্ত শরীর এই পাহাড়ে এসে যেন তার শোধ নিচ্ছে। তবে এটুকু প্রায়শ্চিত্তর বোধহয় দরকার আছে। শরীরের অনেক বাজে রোগকে যদি ঝরিয়ে দেওয়া যায় দুদিনের জন্য, মন্দ কি? কোথায় darjeeling য়ে তো নাম না জানা ফুল ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আপনার এই জঙ্গলে চলার পথে। জঙ্গলে চলার ক্লান্তিকে এরা যেন দূর করে দেয়। এর যেদিকটা রয়েছি এই দিকটা দাওয়াই পানি, আর এর ঠিক বিপরীত দিকের যে পাহাড়টা ওটা darjeeling পাহাড়, আর ওদিকটা লেবং পাহাড়। একটা অসাধারণ তথ্য, যারা ট্রেক করতে ভালোবাসেন, এই দাওয়াই পানি বা মিনারেল স্প্রিং ভিলেজ থেকেও বা রাঙ্গাডুন ভিলেজ থেকেও কিন্তু ট্রেক করে darjeeling য়ের ম্যালে পৌঁছানো যায়। ওই যে বাড়িগুলো দেখা যাচ্ছে ওটা কিন্তু darjeeling য়ের চৌরাস্তা এবং ম্যাল রোডের কাছাকাছি সংলগ্ন অঞ্চল। এখান থেকে প্রায় 2.5 থেকে 3 ঘন্টা ট্রেক করে একবার নেমে যেতে হবে। তারপর রামবাম টি গার্ডেন আছে, সেই রামবাম টি গার্ডেনের ভেতর দিকে ট্রেক করে আপনারা ওখানে গিয়ে পৌঁছতে পারেন।
এই যে মোটামুটি দেখতে পাচ্ছি একটা বাড়িও আছে এখানে, আর বেশি দূরের পথ নেই। মোটামুটি আমাদের জঙ্গলের ভেতরে যে ট্রেক ছিল সেটা এখানেই শেষ হতে চলেছে আশা করা যায়। দেখা যাক সামনে কি আছে। না, একদম চলে এসেছি মেন রাস্তায়, কারণ গাড়িও চলে এসেছে এই পাশ থেকে। অবশেষে জঙ্গলের পথ পেরিয়ে মূল রাস্তায় আমরা চলে এসেছি। এইবার আর না জঙ্গলের ভয় আছে, না অ্যাডভেঞ্চার আছে। এবার সোজা পাহাড়ি পথ বেয়ে সোজা চলে যাব হোমস্টের দিকে।
দেখুন, এত কষ্টসাধ্য করে মানুষ এখানে থাকেন, তবু মানুষের রুচিবোধ এবং শৌখিনতা দেখলে সত্যিই অবাক বিস্ময়ে মুগ্ধ হয়ে যেতে হয়। এতটা সুন্দর করে কেয়ারি করা ফুলের বাগান প্রত্যেকটা পাহাড়ি বাগানের একটা, পাহাড়ি বাড়ির একটা অন্যতম বৈশিষ্ট্য। এই পথ, গ্রামের রাস্তা ডাউনহিল নেমে গিয়েছে, না হয়ে গেলে যেন বোঝা যায় না, পাহাড়কে চেনা যায় না।
পথ চলতে চলতে পথের পাশে ছোট্ট একটা সাজানো মন্দির, জিজ্ঞেস করে জানতে পারলাম যে এটা শেরওয়ালি মায়ের মন্দির। এই মুহূর্তে মন্দির বন্ধ রয়েছে, তাই ভেতরে ঢোকা যাচ্ছে না, কিন্তু অত্যন্ত সুন্দর। পাহাড়ি বাড়িগুলো যেমন দেখতে অপরূপ সুন্দর, পাহাড়ি মন্দিরগুলো কোনো অংশে কম নয়। দেখুন খুব ছোট্ট সামান্য সুন্দর, কিন্তু কি সুন্দর অপরূপ শোভা বৃদ্ধি করেছে এই জঙ্গলের মধ্যে, এই গ্রামের মধ্যে। জয় মা শেরওয়ালি। आप कल बोला ना हम ऊपर जाएंगे या नीचे जाएंगे? हम तो नीचे गए थे ना। ऊपर गए, ऊपर गए थे ना। যে হোমস্টের, সোলেমি হোমস্টের কর্ণধার শম্ভু রাই দাদা, ওনার ঠাকুমা গ্র্যান্ড মাদারের সঙ্গে আলাপ হয়ে গেল। ঠাকুমার নাম কি?
आइज सम्भव, हामीले फोटो खिच्छौँ ल।
निमी के पो नाम?
हँ?
नाम के पो?
लीलावती राई।
लीलावती।
লীলাবতী রাই। এবং যে কারণে মানে এটা তোলা, ওনার বয়স কিন্তু 82 বছর, 82, 40-এর কোটায় কাছাকাছি দাঁড়িয়ে আমরা হাঁপাচ্ছি, আর উনি কিন্তু স্বচ্ছন্দে এই পথে হেঁটে বেড়ান 82 বছর বয়সে। বুঝতে পেরেছেন পাহাড়ি মানুষের তাকাত কতটা? অনেক অনেক ভালো থাকবেন আর আশীর্বাদ করবেন যেন আপনার মতন শক্তি পাই, শরীর যেন तंदुरुस्त रहना चाहिए।
ल।
ये ऊपर वाला से गॉड से प्रेयर कीजिए, ठीक है?
ठिक छ, ल ल ल, धन्यवाद छ।
हाँ हाँ,
ल ल,
आशीर्वाद दिनु भन्दैछ।
आशीर्वाद दिँदैछु त अन्त।
आशीर्वाद देना, आशीर्वाद दे दीजिए। फॉरेस्ट एरिया से काटने से प्रॉब्लम है।
এই যে এই রাস্তাটা চলে গেছে সোজা লেবংয়ের কাছে, আর এই রাস্তার ধারেই আমাদের হোমস্টে। এই যে এই হোমস্টেতেই আমরা আছি। bhorangkhola ফলস দেখে আমরা পৌঁছে গেছি হোমস্টেতে, আর খিদেতে সেই রকমই পেট চোচো করছে। আর এসে দেখি হোমস্টেতে আমাদের দিদি একেবারে খাবার নিয়ে রেডি। এই যে দেখুন পুরো খাবার রেডি, rajat এর হাত ধোয়া হয়ে গেছে, এবার খেতে বসবো।
এখানে কিন্তু একটা ইনফরমেশন আছে, আমরা যে কোনো জায়গায় গেলে নিজেরা প্রেফার করি এবং আমরাও সাজেস্ট করি যে খাবার আপনি যা কিছু কম্প্রোমাইজ করতে পারেন কম বেশি, জলের সঙ্গে কম্প্রোমাইজ করবেন না, কারণ জল থেকে কন্টামিনেশনটা চট করে হয়, তাই জলটা ক্যারি করা উচিত। কিন্তু এই মিনারেল স্প্রিং ভিলেজ এক্ষেত্রে কিন্তু আমরা উল্টোটা সাজেস্ট করব। এখানে জলের জন্যই এই গ্রাম বিখ্যাত। জলটা কিন্তু খুব ভালো, শরীরের সব খাবার হজম হয়ে যাবে, এই জন্য একটু বেশি করে খেতে হবে। গরম ভাত যেটা আমরা এখন সার্ভ করে দেবো, ওনারাই বলছিলেন, কিন্তু আমাদের যেহেতু অনেকটা দেরি হয়ে গেল, আমরা বললাম রেখে দিন, আমরা ফ্রেশ হয়ে এসে খাচ্ছি।
ভাত আছে, আর দেখতে পাচ্ছি ওইদিকে ডাল। আর হচ্ছে এখানে সবচেয়ে মজার বিষয় এই যে
এখানে একটা আলু বটবটি,
মিনারেল স্প্রিং যে নামটা হয়েছে, তার মানে এখানে অনেকগুলোই মোটামুটি নদী আছে। আমরা দাদা আমাদের চারখানা নদী দেখাবে, তার মধ্যে অলরেডি দেখে এসেছি দু তিনটে। আর সেই নদীরই একটা মাছ, আমরা যাকে সমতলে কাতলা বলি, এখানে দাদা বললেন একে কাতলাই বলা হয়।
ওই কাতলা বা পোনা, রুই গোত্রীয় ওই একটা মাছের ঝোল, সুতরাং একটা এক্সোটিক ব্যাপার।
ওই ধরনের একটা মাছের ঝোল আজকে দিয়েছে আমাদের,
এটা চাটনি রয়েছে, স্যালাড রয়েছে, পাঁপড় আর ডাল, আর এখানে একটা ওই আলু বটবটি দিয়ে একটা তরকারি রয়েছে।
আর সঙ্গে চাটনি, স্যালাড তো থাকবেই, আর পাঁপড় আছে। কি আছে? ও, আর একটা সবজি।
হ্যাঁ, ভেন্ডি আলু বটবটি, সেটা দিয়ে একটা সবজি রয়েছে।
ঠিক আছে, আর দেরি না করে তাহলে আমরা খাওয়া শুরু করি।
তো একদম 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 খেয়ে নিই, আগে পেটকে শান্ত করে নিই, কারণ পাহাড়ে হাঁটাচলা করতে খিদে সত্যি পেয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
গরম গরম ডাল নিয়ে নিলাম। কালকে রাতে যখন খেয়েছিলাম রাজমার ডাল ছিল, আজকে ডালের একটা ফ্লেভার বেরোচ্ছে অন্যরকম না।
আজ এটুকুই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, পরবর্তী ভিডিওতে থাকছে এই মিনারেল স্প্রিংয়ের ভিলেজ ট্যুর। নমস্কার, ভালো থাকবেন সকলে।